আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরা সূরাতুল হজ্জের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কি বলেন? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরবানির পশু রক্ত এবং গোশত আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, আল্লাহ তাআলার নিকট পৌঁছে তোমাদের মনের অবস্থা, তোমাদের তাকওয়া, আল্লাহ পাকের ভয় কতটুকু। আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাজি খুশি করানোর জন্য আল্লাহ পাক প্রতি বছর জিলহজ মাসের দশ তারিখে মুসলমানদের তথা বিশ্ব মুসলিম উম্মার উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি করা আবশ্যক করেছেন। যারা সামর্থ্যবান, যারা কোরবানির ব্যাপারে সামর্থ্য রাখে, তারা যদি কোরবানি না করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা যেন আমাদের ঈদগাহে শামিল না হয়। আমি তাদেরকে দাওয়াত দেই নাই যে তাদেরকে আসতেই হবে। আমার ভাই বন্ধুগণ, আমাদের এই সমাজে এমন অনেক মানুষ আছে যারা সামর্থ্য থাকা সত্ত্বেও নানান রকম অজুহাত খাড়া করে কোরবানি দেওয়া থেকে বিরত থাকে। সম্মানিত হাজরিন, আমরা জানি হাত তো দুইটা, এই দুইটার পাশাপাশি হাত আরেকটা আছে, সেটা হচ্ছে ডান হাত বাম হাতের পাশাপাশি অজুহাত আছে। এই অজুহাত খাড়া করে আল্লাহ পাকের এই মহান হুকুমকে বৃদ্ধাঙ্গুলি দেখা যারা দেখাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের জন্য তাদের আনন্দ নয়, ঈদগাহে আমি তাদেরকে দাওয়াত করি নাই যে তাদেরকে ঈদগাহে আসতে হবে। আজ আমাদের এই সমাজের কত মানুষ কোরবানির ক্ষেত্রে নানান অজুহাত পেশ করে কোরবানি দেওয়া থেকে বিরত থাকে। আপনারা আমার সাথে ঐকমত পোষণ করবেন, আমাদের এই সমাজে বহু মানুষ আছে যারা কোরবানির আসার আগেই তারা নিজেরা এমনভাবে ঋণের সাথে জড়িয়ে যায় যে কোরবানি যাতে না দেওয়া লাগে, এটা তার জন্য একটা অজুহাত খাড়া করা ছাড়া অন্য কিছু হতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান যে আপনি সামর্থ্যবান কিনা।
আপনার সামর্থ্য আছে কিনা? যদি সামর্থ্য থাকে একেবারে নির্দ্বিধায় কোরবানি আপনাকে দিতে হবে। আর আপনি যদি সামর্থ্যবান না হন, যদি সামর্থ্যহীন হন, তাহলে আপনি কোরবানি না দিলে সেটা চলবে। তবে মনে রাখতে হবে, সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ত্যাগের যে নজরানা পেশ করেছেন, আল্লাহ তাআলা তার এই নজরানা রব্বুল আলামিন এত বেশি সন্তুষ্ট হয়ে গেছেন যে আল্লাহ পাক তার পয়গম্বর ইব্রাহিমকে আল্লাহ পাক খলিলুল্লাহর মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের হুকুমের কাছে তিনি বশ্যতা স্বীকার করেছেন। আমরা আমাদের সম্পদ থেকে সামান্য কিছু টাকা পয়সা খরচ হবে, তাই আমরা সেটা করতে পারি না, অজুহাত সৃষ্টি করি। আর সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন এই পৃথিবীতে আমার প্রিয় বস্তু কি হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যখন তার পয়গম্বর ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার প্রিয় বস্তু কোরবানির জন্য আল্লাহ পাক আদেশ করলেন, অর্ডার করলেন, ডিরেকশন দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পয়গম্বর, আল্লাহ পাক তাকে জ্ঞানের সমৃদ্ধি দান করেছেন। তিনি চিন্তা করলেন, চিন্তার সাগরে যখন তিনি হাবুডুবু খাইলেন, আমার আল্লাহ, আমার রব আমার কাছে তিনি মহামূল্যবান সম্পদ চান নাই, চেয়েছেন আমার প্রিয় বস্তু। তাহলে এই পৃথিবীতে সবচেয়ে প্রিয় বস্তু আমার কি হতে পারে? স্মৃতির পাতায় চলে আসলো, আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল হচ্ছে এই পৃথিবীতে আমার সবচেয়ে বেশি আদরের, সবচেয়ে পছন্দের। হয়তো আল্লাহ রব্বুল আলামিন আমার কলিজার টুকরা সন্তানের জন্যই কোরবানি চেয়েছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার কলিজার টুকরা সন্তানকে বললেন, সন্তান, আমি দেখেছি, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে যেন আমি জবেহ করছি। তিনি বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখলাম তোমাকে আমি জবেহ করছি, এক্ষেত্রে তোমার অভিব্যক্তি কি হতে পারে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথার উত্তরে কলিজার টুকরা সন্তান বললেন, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন আপনি তাই প্রতিপালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস এই পৃথিবীতে অসংখ্য অগণিত মানুষ আল্লাহর রাহে আল্লাহকে রাজি খুশি করার জন্য তারা সবর করেছেন, ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য আমার পিতা ইব্রাহিম খলিল যখন আপনি চেষ্টা করবেন, যখন আপনি শুরু করে দিবেন, তখন আমার পক্ষ থেকে আপনি সহযোগিতা পাবেন। এই পৃথিবীতে অনেক মানুষ তারা সবর, সবরে জামিল, তারা সবর সবর করেছে, সুতরাং আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। পিতা যখন সন্তানকে জবেহ করার জন্য জমিনের উপরে শোয়া দিলেন, তরবারি পরিচালনা করতেছেন, এক্ষেত্রে অনেক কথোপকথন হয়েছে, আপনারা জানেন, আমি সেটা বলবো না। দৃষ্টান্ত কেমন স্থাপন করেছেন সাইয়েদনা ইব্রাহিম এবং তার কলিজার টুকরা সন্তান ইসমাইল আলী সালাতু সালাম, দুইজনই যখন আত্মসমর্পণ করলেন, পিতা জবেহ করেছেন আর সন্তান ছুরির নিকটে নিজেকে তিনি সপর্দ করে দিলেন। সম্মানিত ভাই বন্ধুগণ, আসমানের ফেরেশতারা দেখতেছেন পিতা পুত্রের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে কেমন পরীক্ষা শুরু হয়েছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাচ্ছেন এবং কলিজার টুকরা সন্তান ছুরির তলে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার পরীক্ষা শেষ হয়েছে। কেননা ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, তারা পিতা পুত্র যখন দুইজনই আত্মসমর্পণ করলো, তারা সারেন্ডার করলো, আল্লাহ পাকের সিদ্ধান্তের সামনে তারা মাথা নত করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক তাদের সেখানে ছেলে ছেলের জবেহের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে পশুর ব্যবস্থা করে দিলেন। যখন পিতা পুত্র কৃতকার্য হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাক দিলেন, হে ইব্রাহিম, তুমি তো তোমার স্বপ্নকে আজ বাস্তবে রূপ দিয়েছো, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে তুমি পরীক্ষায় কৃতকার্য হয়েছো।
আর আমি আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই যারা আমার খাঁটি মুমিন বান্দা, যারা যারা মুহসিন, তাদেরকে আমি এইভাবে কৃতকার্য দিয়ে থাকি। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যদি কলিজার টুকরা সন্তানকে তিনি কোরবানি দিয়ে তিনি যদি ত্যাগের নজরানা পেশ করতে পারেন, তাহলে আমরা তার সে সুন্নাতে বিশ্বাসী, তার সে আদর্শে বিশ্বাসী। তিনি আমাদের জাতির পিতা, মুসলিম মিল্লাতের পিতা। তিনি তিনি যদি এই নজরানা পেশ করতে পারেন, তার সন্তান হিসেবে আমাদেরকে দায়িত্ব এসে পড়ে না যে আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দিয়েছেন আমাদের সকলকে আল্লাহ পাকের সিদ্ধান্তের সামনে বশ্যতা স্বীকার করে নিয়ে পবিত্র ঈদুল আজহার দিনে কোরবানি করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন দেশ এবং জাতি তথা মুসলিম উম্মাকে এই মহিমান্বিত এই রজনীতে, এই দিনে বা ঈদুল আজহার পরবর্তী আরও যে দুই দিনে আপনার কোরবানি করা যায়, এই দিনগুলিতে যাতে আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, আমিন।